আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের মাঝে আলোচনা করব পাঁচ ওয়াক্ত নামাজের সময়সূচি, তাহাজ্জুদ, সেহরি শেষ সময়, ইশরাক, চাস্তের নামাজের সময়সূচি, ইফতারের শেষ সময়, নামাজের নিষিদ্ধ অক্তসমূহ, সূর্যোদয় সূর্যাস্তের সময়সূচি, প্রত্যেকটা জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি আলোচনা করব। তো আজকে শুক্রবার সাতই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, বাইশে কার্তিক চোদ্দোশো বত্রিশ বাংলা, পনেরোই জুমাদিউল উলা চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি তুলে ধরবো, তারপরে অন্যান্য জেলা বিভাগগুলো নামাজের সময়সূচি তুলে ধরবো। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার তাহাজ্জুদ এবং সেহরির শেষ সময় হলো চারটা ছেচল্লিশ মিনিটে, ইফতারের সময় সন্ধ্যা পাঁচটা বিশ মিনিটে। আজকের ইশরাক এবং চাস্তের নামাজের রক্ত শুরু হবে সকাল ছয়টা তেইশ মিনিট থেকে আর শেষ হবে এগারোটা ছত্রিশ মিনিটে। আজকে ঢাকা এবং পার্শ্ববর্তী এলাকার ফজরের নামাজের রক্ত শুরু হবে চারটা বাউন্ন মিনিটে, ফজরের নামাজের রক্ত শেষ হবে ছয়টা ছয় মিনিটে। জোহরের নামাজের রক্ত শুরু হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, জোহরের নামাজের রক্ত শেষ হবে তিনটা চল্লিশ মিনিটে। আসরের নামাজের রক্ত শুরু হবে তিনটা একচল্লিশ মিনিটে, আসরের নামাজের রক্ত শেষ হবে চারটা উনষাট মিনিটে। মাগরিবের নামাজের রক্ত শুরু হবে পাঁচটা বিশ মিনিটে, শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। এশার নামাজের রক্ত শুরু হবে ছয়টা পঁয়ত্রিশ মিনিটে, এশার নামাজের রক্ত শেষ হবে চারটা ছত্রিশ মিনিটে। নামাজের নিষিদ্ধ অক্ত হলো তিনটার সময় সকালে ছয়টা সাত থেকে ছয়টা বিশ পর্যন্ত, দুপুরে এগারোটা উনচল্লিশ থেকে এগারোটা চুয়াল্লিশ পর্যন্ত, সন্ধ্যায় পাঁচটা থেকে পাঁচটা ষোলো পর্যন্ত। আজকে সূর্যাস্ত যাবে ছয় পাঁচটা ষোলো মিনিটে আর আজকে সূর্যোদয় হবে ছয়টা ছয় মিনিটে। এই ছিল ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এখন আলোচনা করব বিভাগীয় শহরের জন্য উল্লিখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় আপনারা যোগ বিয়োগ করবেন তা হলো এই, অর্থাৎ বিয়োগ করবেন চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট কম করবেন। যোগ করবেন খুলনাতে তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুর আট মিনিট, বরিশাল এক মিনিট বেশি করবেন ঢাকার মতো পার্শ্ববর্তী এলাকায় যে নামাজের সময়সূচিটা রয়েছে সেখান থেকে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আর এই সূত্রগুলো নিয়েছে ইসলামিক ফাউন্ডেশন থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।